খোদার রহমত, বরকত, মাগফিরাত নিয়ে আবার এলো মাহে রমজান। স্বাগতম মাহে রমজান, স্বাগতম। রমজানের আগমনে জাগছে মুমিনের হৃদয়ে পবিত্র ভাবনা। সব যেন ত্যাগের, সব যেন সংযমের, কল্যাণ জগতের, ভ্রাতৃত্বের লহর ঘরে ঘরে। ইফতারের আয়োজনে জগৎ হাসছে, যেন মহামিলনের দরবার বসেছে। সাম্যের সানাই বাজছে, এত যে আন্তরিকতা, বেড়ে আসে জীবনের মাদকতা। শুধু খোদার দান, নেই কারোর হৃদয়ে হিংসা, বিদ্বেষ, লোভ, মোহ, কাম, ক্রোধ, গর্ব, অহংকার। শুধু বিলীন সৎ রাস্তায়। কোরআন হাদিস হয়ে যায় পথ চলার মর্ম। মানুষ খুঁজে পায় জীবনের অর্থ। সৎ ভাবনা, সৎকর্ম, সৎ চিন্তা আটকে রাখে দৈনন্দিন জীবনে। এমন চেতনাতে এগিয়ে যাক জীবন, মানবিক চেতনার হোক জয়, জীবন যে ধন্য। স্বাগতম মাহে রমজান, স্বাগতম, স্বাগতম মাহে রমজান, স্বাগতম।